আলাইকুম। Kabir tech bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো, Kabir tech bangla সাথেই রয়েছো। শিক্ষার্থী, একটি বিষয় আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে IT support and IoT basics 2 এই সাবজেক্টটা। তোমাদের ট্রেড 1 পরীক্ষা শেষ হয়েছে, এখন ট্রেড 2 এর দ্বিতীয় পত্র পরীক্ষা আছে, নেক্সট পরীক্ষা। তো আশা করি সবার পরীক্ষাই ভালো হয়েছে। আজকে যেই সাজেশনটা দেখাবো এগুলো ফলো করলেও আশা করি পরবর্তী পরীক্ষাটাও তোমাদের ভালো হবে। হ্যাঁ শিক্ষার্থী, তোমরা জানো ট্রেডের পরীক্ষা গতদিন যেহেতু দিয়েছো, গত পরীক্ষাটা না ট্রেড 1 পরীক্ষাটা দিয়েছো, সেক্ষেত্রে তিনটা বিভাগ থাকে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। শিক্ষার্থী, ক বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সি কোন লেভেলের ভাষা, প্রোগ্রাম কি, সুডোকোড বলতে কি বুঝো, জাভা কি, একই রকম ভাবে কিছু প্রশ্ন, CPU RAM IO এর পূর্ণ রূপ কি, তারপরে CEEP রম এর রূপ কি, 2022 সালে চতুর্থ শিল্প বিপ্লব চলেছে, আচ্ছা কত সালে, 2022 সালে কোন শিল্প বিপ্লব হয়েছে, এরকমের কিছু ব্লুটুথের সর্বোচ্চ রেঞ্জ কত, এরকম কিছু ক নম্বর প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, মানে ক বিভাগের জন্য। একই রকম ভাবে তোমাদের খ বিভাগে কিছু প্রশ্ন দিয়েছি, ডাটা টাইপ বলতে কি বুঝো, মাইক্রো কন্ট্রোলারের পোর্টের কাজ কি, তারপরে ব্রেডবোর্ড কি, মাইক্রো কন্ট্রোলারের ব্যবহার লেখো, এই ধরনের কিছু প্রশ্ন এখানে দিয়েছি। ক্লাউড কম্পিউটিং কি, হ্যাঁ। এছাড়া ক বিভাগ মানে বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ফর লুপ ও হোয়াইল লুপের স্ট্রাকচার কার্যপ্রণালী লিখতে হবে। তাছাড়া প্রসেসিং ক্যাপাসিটি অনুসারে মাইক্রো কন্ট্রোলারের প্রকারভেদ, 5টি হুবহু বহুল ব্যবহৃত সেন্সরের কাজ। এছাড়া দিয়েছি সাইবার নিরাপত্তা, আইওটি সিস্টেমের কয়েকটি প্রোটোকল। এই প্রশ্নগুলো তোমাদেরকে দিয়েছি। IT system বাস্তবায়নের ধাপসমূহ। এই প্রশ্নগুলো পড়ে নিও, এগুলো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে। তাছাড়া তোমাদের কাছে যে বই গাইড যাই আছেন কেন, এটা শেষ করে ওইগুলো পড়ো, ইনশাল্লাহ উপকৃত হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।